ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। মুখং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপাতমহং বন্দে শ্রীগুরুং দীনতারিণম পরমানন্দ মাধবম শ্রী চৈতন্যেশ্বরম। হরি ওম তৎসৎ। হরে কৃষ্ণ। তো আজ আমরা srimad bhagavad gita চতুর্থ অধ্যায়, সরি পঞ্চম অধ্যায়, কর্মসন্ন্যাস যোগ, শ্লোক সংখ্যা 10 নম্বর শ্লোক অধ্যয়ন করব। আপনারা সকলে বইয়ের দিকে দেখুন। ব্রহ্মণ্যাধ্যায় কর্মাণি সঙ্গং ত্যক্ত্বা করোতি যঃ লিপ্যতে না স পাপেন পদ্মপত্রমিমাম্ভসা। শ্লোকের অনুবাদ: যিনি সমস্ত কর্মের ফল পরমেশ্বর ভগবানকে অর্পণ করে অনাসক্তভাবে কর্ম করেন, কোনো পাপ তাকে কখনো স্পর্শ করতে পারে না, ঠিক যেমন জল পদ্মপত্রকে স্পর্শ করতে পারে না। সুন্দর কথা। এখানে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বুঝিয়েছেন। আমরা তাৎপর্যটা পড়ে নি। তাৎপর্য, এখানে ব্রহ্মণী শব্দটির অর্থ কৃষ্ণ ভাবনা। ব্রহ্মণী শব্দটির অর্থ কৃষ্ণ ভাবনা। জড়জগৎ প্রকৃতির তিনটি গুণের সমষ্টিগত অভিব্যক্তি, যাকে পরিভাষায় বলা হয় প্রধান। বৈদিক মন্ত্র সর্বম হ্যতৎ ব্রহ্ম, মাণ্ডুক্য উপনিষদ, তস্মাদেতৎ ব্রহ্ম নাম রূপমন্যম চ জায়তে, মুন্ডক উপনিষদ 1, 2, 10। এবং ভগবদ গীতার 14 অধ্যায়ের তৃতীয় শ্লোকে মম যোনির মহৎ ব্রহ্ম সূচিত করে যে জড়জগতে সবকিছুই ব্রহ্মের প্রকাশ। এই প্রকাশ যদিও ভিন্ন রূপে হয়, কিন্তু তা মূল কারণ থেকে অভিন্ন।
ঈশোপনিষদে বলা হয়েছে সবকিছুই পরম ব্রহ্ম শ্রীকৃষ্ণের সঙ্গে সম্বন্ধযুক্ত, তাই কেবল তিনিই হচ্ছেন সবকিছুর অধীশ্বর। যিনি এই সত্যকে পূর্ণরূপে উপলব্ধি করতে পেরেছেন এবং সেই উপলব্ধির ফলে সবকিছুই ভগবানের সেবায় নিয়োজিত করেছেন, তিনি কোনো অবস্থাতেই পাপ বা পূর্ণ কর্মফলের বন্ধনে আবদ্ধ হন না। এমনকি কোনো বিশেষ কর্মসাধন করার জন্য ভগবানের প্রদত্ত তার জড় শরীরটিও ভগবানের সেবাতেই নিয়োজিত করা যেতে পারে, তখন তা সব রকম পাপ থেকে মুক্ত থাকে। ঠিক যেমন জলে থাকলেও পদ্মপত্রকে জল কখনো সিক্ত করতে পারে না। গীতাতেও তৃতীয় অধ্যায়ের 30 নম্বর শ্লোকে ভগবান বলেছেন, ময়ি সর্বাণি কর্মাণি, সমস্ত কর্ম আমার শ্রীকৃষ্ণের কাছে সমর্পণ করো। সিদ্ধান্ত হচ্ছে এই যে কৃষ্ণ ভাবনা শূন্য জীব তার দেহ ও ইন্দ্রিয়কে তার স্বরূপ বলে মনে করে কর্ম, কিন্তু কৃষ্ণ ভাবনাময় ব্যক্তি তার দেহটিকে শ্রীকৃষ্ণের সম্পত্তি রূপে জেনে তা সর্বতোভাবে ভগবানের সেবায় নিয়োজিত করে, করার মাধ্যমে কর্ম। তাহলে এখানে ভগবান শ্রীকৃষ্ণ এই দশম শ্লোকে যা আমরা আলোচনা পাচ্ছি, আমরা ইতিপূর্বে সপ্তম শ্লোকে 7 নম্বর শ্লোকে আমরা অধ্যয়ন করেছিলাম। সেখানে বলা হয়েছিল কি, সেখানে বলা হয়েছিল যে যোগযুক্ত মুনির ব্রহ্ম, যোগযুক্ত বিশুদ্ধাত্মা বিজিতাত্মা জিতেন্দ্রিয় সর্বভূতাত্মা ভূতাত্মা, তারপরে কি শব্দটা ছিল, সর্বভূতাত্মা ভূতাত্মা, অন্তিম শব্দটা ছিল যে
কুর্বন্নপি ন লিপ্যতে।
হ্যাঁ, মানে কর্ম করেও তিনি, মানে এইরকম ব্যক্তি কর্ম থেকে তিনি কি থাকেন, মুক্ত থাকেন। কুর্বন্নপি ন লিপ্যতে, এই শব্দটি, এটা আমি বলতে চাইছি। কুর্বন্নপি ন লিপ্যতে মানে সবকিছু করেও তিনি তার অ্যাকশন রিয়াকশন থেকে মুক্ত থাকেন, একথা বলছেন। তো এখানে কথা হচ্ছে যে যুগ মানে আমরা যদি পূর্ববর্তী শ্লোকের সঙ্গে যদি এই শ্লোকের সম্বন্ধ বিবেচনা করি তাহলে আমরা দেখতে পাব সেই শ্লোকে বলা হচ্ছে যোগযুক্ত ব্যক্তি, অর্থাৎ ভক্তি যোগ স্থিত ব্যক্তি, অর্থাৎ শ্রীকৃষ্ণের প্রসন্নতার জন্য সবকিছু করেও সে পাপ থেকে, শ্লোকে বলা আছে কুর্বন্নপি না লিপ্যতে, মানে সবকিছু করেও মুক্ত থাকে। 8 আর 9 নম্বর শ্লোকে আমরা পেয়েছিলাম, সেখানে বর্ণনা করা হয়েছিল যে একজন কর্মসন্ন্যাসী ব্যক্তির কথা। 8 এবং 9 নম্বর শ্লোক একজন কর্মসন্ন্যাসী ব্যক্তি সে কি করে, মানে যুক্ত করে নিজের যোগ্যতা, মানে নিজের যোগ্যতার উপরে নির্ভর করে, নিজের যোগ্যতা হাসিল করে সে কি করে এই কর্ম থেকে নিজেকে, মানে কর্ম যে করে কিন্তু কর্ম থেকে নিজেকে মানে কর্ম ইন্দ্রিয়গুলো কর্ম করে যায় কিন্তু সে কিছু করে না, এভাবে সে নিজেকে অভ্যাস করার চেষ্টা করে। তো তার কথা 8 এবং 9 নম্বর শ্লোকে যে বর্ণনা করা হচ্ছে সেখানে তার নিজের যোগ্যতার উপর নির্ভর করে সে কর্ম করছে, কিন্তু সে ভগবানের শরণাগত, মানে ভগবানের সঙ্গে যুক্ত করে না। অনেক কিছু তারা তাদের জীবনে করে, কিন্তু যেহেতু ভগবানের সঙ্গে যুক্ত করে না, তো কর্ম থেকে নিজেকে পৃথক রাখার চেষ্টা চালিয়ে যায়, চেষ্টা করে। তো এখানে সেটা আমরা দেখতে পাচ্ছি এখানে যে এখানে বলা হচ্ছে যে দুই ধরনের ব্যক্তি, একটা হচ্ছে কর্মসন্ন্যাসী আর একটা হচ্ছে ভক্তিযোগী। তো এই যে দুই ধরনের ব্যক্তি, 8 এবং 9 নম্বর শ্লোকে কর্মসন্ন্যাসীদের জন্য বলা হচ্ছে, যদিও প্রভুপাদ সেই শ্লোকের তাৎপর্যে প্রত্যেকটি শব্দকে ভক্তের ভক্তিযোগের ব্যাখ্যা করেছেন এবং আমরা আলোচনা ভক্তিযোগের মাধ্যমেই করেছি, কিন্তু মূলত সেই শ্লোক দুটি সেই কর্মসন্ন্যাসীদের জন্য বলা হয়েছে। ঠিক আছে।
তারা শ্রীকৃষ্ণের প্রসন্নতার জন্য কর্ম করে না। আচ্ছা, এটা যখন বলেছেন তখন অর্জুনের মনের মধ্যে প্রশ্ন এসেছে। প্রশ্নটা কি? প্রশ্নটা হচ্ছে যে অর্জুন মনে মনে চিন্তা করছেন, এই আগের যেটা আমরা আলোচনা করলাম এটা শোনার পরে তখন চিন্তা করে তিনি ভাবছেন যে যারা কর্মসন্ন্যাসী, আপনি তো কর্মসন্ন্যাসীর কথা বললেন, তো কর্মসন্ন্যাসী কি? কর্মসন্ন্যাসী মানে কি? কর্ম তারা করবে না, কর্ম থেকে পৃথক থাকবে, কর্মরহিত হবে। তো সেই রকম একজন কর্মত্যাগী ব্যক্তি সে কিভাবে যুদ্ধ করতে পারে? তার পক্ষে যুদ্ধ করাটা কি করে সম্ভব? আর যদি সে যুদ্ধ যদি করে তাহলে সে পাপ কর্ম হয়ে যাবে তার দ্বারা। তো যেহেতু সে কর্ম থেকে বিরত থাকছে তাই তার পাপ হবে না। তো অর্জুন মনে মনে এসব কথা ভাবছেন। তো যখন ভাবছেন যে কর্ম থেকে দূরে থাকার কথা, তো সে পাপ কর্ম আর তাহলে পাপ কর্মের দ্বারা লিপ্ত হবে না। হ্যাঁ, তো যখন এরকম ভাবছেন, কিন্তু ভক্তিযোগের যে ব্যক্তি, তো অর্জুন চিন্তা করছে, আচ্ছা আপনি বলছেন ভক্তিযোগের কথা, তো ভক্তিযোগের ব্যক্তি যদি যুদ্ধ করে সেটা তো কর্ম করা হচ্ছে। আচ্ছা, যদিও ভগবান বলছেন যে এই রকম কর্ম করলেও তোমার পাপ হবে না, কিন্তু আমরা যদি সাধারণত বিচার করি, এই যুদ্ধ কার্যে মানে সেখানে কতজন মরবে, কত কিছু হবে, ভগবান যদিও বলেছেন পাপ হবে না, কিন্তু তাও তো কিছু তো পাপ হবেই। তো এখানে যখন অর্জুন চিন্তা করছেন যে ভক্তিযোগের যদি কথা বলেন আপনি, ভক্তিযোগের ব্যক্তিরা যুদ্ধ করলে পাপ হবে না, কিন্তু তবুও তো কিছু পাপ হবে। তো ভগবান এই কথাটা, তার মনের কথাটা বুঝতে পেরেছেন, অর্জুনের মনের কথাটা বুঝতে পেরে তখন ভগবান কি করছেন, অর্জুনের মনের ভাব বুঝতে পেরে এই 10 নম্বর শ্লোকটা বলছে যে অর্জুন, তুমি যেটা ভাবছো যে যুদ্ধ করব, যুদ্ধ করে পাপ থেকে মুক্ত থাকবো, যুদ্ধ করলে তো কিছু তো পাপ হবেই। অর্জুন যেটা ভাবছে যে একজনকে মারলাম আর আমি বলবো যে না পাপ হলো না, এটা কি করে হয়, কিছু তো হবে। ভগবান তখন এই 10 নম্বর শ্লোকটি বলছেন যে একটা উদাহরণের মাধ্যমে। তো এই 10 নম্বর শ্লোকের, এখানে বলছেন কি ভগবান, যে ভক্তি যোগে যুক্ত হয়ে যুদ্ধ করলে সে সব রকম পাপ থেকে মুক্ত থাকতে পারবে। ঠিক যেমন পদ্মপত্র ইব অম্ভসা, মানে জলের মধ্যে পদ্মপাতা থাকলেও তার দ্বারা লিপ্ত হয়। আচ্ছা, এই শ্লোকে আসি আমরা। এই শ্লোকের প্রথম শব্দ হচ্ছে কি, ব্রহ্মণি আধায় কর্মাণি। ব্রহ্মণ্যাধায় কর্মাণি মানে ব্রহ্মের কথা বলা হচ্ছে, যে ব্রহ্মকে আধার করে, অর্থাৎ ব্রহ্মকে আশ্রয় করে, অথবা বলতে পারি যে ব্রহ্মের শরণাগত হয়, শরণাপন্ন হয়, তাকে সমর্পণ করে। ব্রহ্মণ্য আধায় কর্মাণি, তাই না? আচ্ছা, ব্রহ্ম শব্দের আলোচনা আগে যদি আমরা করে নিই, ব্রহ্ম মানে কি? ব্রহ্মণি আধায় কর্মাণি, তো ব্রহ্মটা কি? তো ব্রহ্মের কথা যদি আমরা আলোচনা করতে চাই, তাহলে ব্রহ্ম, এই দুইজন ব্যক্তির কাছে ব্রহ্ম সম্বন্ধে দুইজনের ধারণা পৃথক। যারা কর্মসন্ন্যাসী তারা ব্রহ্ম মনে মনে করে ব্রহ্ম হচ্ছে নিষ্ক্রিয়। যেহেতু ব্রহ্ম নিষ্ক্রিয়, ব্রহ্ম হচ্ছে ইচ্ছারহিত।
Hare Krishna.
তো যেহেতু তিনি ইচ্ছারহিত, তার প্রসন্নতার দরকার নেই, তাকে প্রসন্ন করার জন্য কোনো প্রয়োজন হয় না। আর তাই তার জন্য কর্ম করা আর না করা সমান। তো যেহেতু তিনি হচ্ছেন ইচ্ছারহিত, তার কোনো ইচ্ছা নেই, তার প্রসন্নতার দরকার নেই, তিনি হচ্ছেন নিষ্ক্রিয়। সেই নিষ্ক্রিয় ব্রহ্মের উপাসনা করার ফলে তারাও নিজেকে নিষ্ক্রিয়তা প্রাপ্ত হতে চায়, যে কোনো কিছু করব না, কর্ম থেকে পৃথক, নিষ্ক্রিয় থাকব। তো এটা হচ্ছে যারা কর্মত্যাগী সন্ন্যাসী তাদের বিচার, হ্যাঁ না?
তো অপরপক্ষে যে ব্রহ্ম কি বলে, যারা ভগবানের ভক্ত তাদের কথা বলা হচ্ছে, তারা ব্রহ্ম মানে কি? তাদের কাছে ব্রহ্ম মানে হচ্ছে, তাদের কাছে ব্রহ্ম হচ্ছে ভগবান, ব্রহ্ম হচ্ছে তার ইচ্ছা আছে, তার ইচ্ছে থাকে, যেহেতু তার ইচ্ছা রয়েছে তাই তার প্রসন্নতার জন্য কিছু কর্ম করতে হয়। তাই যারা ভক্তিযোগী ভক্ত তারা কি করে? এই ব্রহ্মের জন্য কর্ম করেন, ব্রহ্মের প্রসন্নতার জন্য কর্ম করেন, তাই না? যেরকম আমরা পরবর্তীতে দেখতে পারবো ভগবদ গীতার 18 অধ্যায়ে, 18 অধ্যায়ের 73 নম্বর শ্লোকে, সেখানে ভগবান অর্জুন বলছেন, নষ্ট মোহ স্মৃতি লব্ধা তৎপ্রসাদাৎ ময়াচ্যুত ইত স্থিতস্মি গত সন্দেহ করিষ্যে বচনম তব। তো এখানে অর্জুন বলছেন যে করিষ্যে বচনম তব, আপনি যা চাইবেন, আপনার যা ইচ্ছা, আপনি যা বলবেন তাই আমি করব। করিষ্যে বচনম তব, আপনি যা বলবেন আমি করতে প্রস্তুত। তার মানে এখানে ভক্তের ব্রহ্ম সম্বন্ধে কি হচ্ছে না, ভক্তের ব্রহ্ম হচ্ছে তিনি হচ্ছেন সক্রিয়, তার ইচ্ছা রয়েছে, তার প্রসন্নতা অপ্রসন্নতার বিচার রয়েছে, তাই না? তাহলে এখানে যে ব্রহ্মের কথা বলা হচ্ছে, এখানে ব্রহ্ম মানে কি কি বলা হচ্ছে? যদিও কর্ম সন্ন্যাসী যারা, তারা মনে করছে যে না, ব্রহ্ম মানে নিষ্ক্রিয়, ব্রহ্ম মানে তার প্রসন্নতার প্রয়োজন নেই। কিন্তু এখানে ভক্তের ব্রহ্মের কথা বলা হচ্ছে যে ব্রহ্ম মানে হচ্ছে তার ইচ্ছা আছে, তার প্রসন্নতা অপ্রসন্নতার বিচার রয়েছে, তাই ভক্ত কি করেন, তার প্রসন্নতার জন্য কর্ম করেন। আচ্ছা, তো এটা হচ্ছে মানে প্রথম শব্দের আমরা আলোচনা করলাম। তো এরকম যদি একটা একটা শব্দের আলোচনা করতে চাই তাহলে তো আমাদের দিন শেষ হয়ে যাবে। তো যেহেতু কম সময়ের মধ্যে আমরা আলোচনা করবো, জাস্ট আর দুই একটা শব্দ আলোচনা করে আমরা ক্লাস শেষ করব। আচ্ছা, এখানে দ্বিতীয় শব্দ সঙ্গম ত্যক্তা।
শ্লোকে রয়েছে যে ব্রহ্মণ্যাধায় কর্মাণি সঙ্গং ত্যক্তা করতি য। সঙ্গং ত্যক্তা একটি শব্দ, করতি য মানে যিনি করেন। হ্যাঁ, ব্রহ্মণ্য আধায় কর্মাণি, যারা আমরা ব্রহ্মণ্য আধায় কর্মাণি এই শব্দটি আলোচনা করলাম। কর্মাণি, কর্মাণি মানে হচ্ছে, কর্মাণি শব্দটি হচ্ছে বহু বচন শব্দ, তাই না? কর্ম আর কর্মাণি মানে যে সমস্ত সব রকম কর্ম, তার সব রকম কর্ম কি করেন? তার সব রকম কর্ম সেই ব্রহ্মের শরণাগত হয়ে তার প্রসন্নতা বিধানের জন্য কর্ম করেন। হ্যাঁ, তাই না? তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে যারা ভক্ত তারা ব্রহ্মের সন্তুষ্টি বিধানের জন্য কর্মাণি সঙ্গং ত্যক্তা। সঙ্গং ত্যক্তা শব্দের অর্থে এখানে আমরা দেখতে পাচ্ছি সঙ্গং ত্যক্তা মানে কি শব্দ দিয়েছেন প্রভুপাদ? সঙ্গং ত্যক্তা মানে হচ্ছে আসক্তি ত্যাগ করা। সঙ্গং ত্যক্তা মানে কর্ম করবে, কিন্তু সেই কর্মটা কিভাবে করবে? আসক্তি রহিত হয়। আসক্তি রহিত মানে ভক্তের আসক্তি, আসক্তি বলা হচ্ছে যে ভক্তের কোনো নিজের আসক্তি থাকবে না, ভক্তের নিজের প্রসন্নতা থাকে না, তার নিজের প্রসন্নতার জন্য ভক্ত কর্ম করে না। ভক্তের প্রসন্নতা হয় যা তার, মানে যদি দেখা যায় যে ভক্ত প্রসন্নতার জন্য কর্ম করছে, তাহলে সেই আসক্তিটা সে তার কোথায়, তার মানে তার আসক্তি আছে, কোথায় আছে? ঠিক যেরকম উদাহরণস্বরূপ যদি দেখা যায় যে কেউ একজন পরিবারের প্রতি তার আসক্তি আছে, পরিবারের প্রতি অনেক আসক্তি আছে, তো তার কি হবে? সমস্ত কর্ম কিসের জন্য করবে? পরিবারের সন্তুষ্টির জন্য। আর পরিবারের সন্তুষ্টির জন্য যখন কর্ম করবে, পরিবারের সন্তুষ্টির জন্য কর্ম করবে, তখন তার প্রসন্নতা হবে, হা মানে নিজের সন্তুষ্টি আসবে, হ্যাঁ আমি এটা করতে পেরেছি, এটা করে দিতে পেরেছি, ইত্যাদি ইত্যাদি, মানে যত রকমের বিষয় হতে পারে। তো এখানে ভগবান বলছেন যে ভক্ত যদি পরিবারের প্রতি তার আসক্তি থাকে তাহলে তার প্রসন্নতা সেই তাতেই থেকে যাবে, সীমাবদ্ধ। কিন্তু ভগবান এখানে অর্জুনকে বোঝাতে চেয়েছেন, অর্জুনের আসক্তি কোথায় ছিল? অর্জুনের আসক্তি ছিল আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, তাদের প্রতি আসক্তি ছিল। আর যেটা তার এই যুদ্ধ করতে, মানে যুদ্ধ থেকে নিজেকে আলাদা করতে চেয়েছিলেন, যুদ্ধ করতে চাইছিলেন না। ভগবান বলছেন যে যেহেতু তোমার আসক্তিটা কোথায় আছে, তোমার পরিবারের প্রতি, তোমার আত্মীয় স্বজন, তোমার বন্ধু বান্ধব, তোমার এই যে সমস্ত কাকা জ্যাঠা খুড়া, ভ্রাতুষ্পুত্র, গুরু, তোমার কি বলে দাদু, মানে পিতামহ ভীষ্ম, দ্রোণ, কৃপাচার্য ইত্যাদি, এদের প্রতি যেহেতু তোমার আসক্তি রয়েছে, তাই তুমি তাদেরকে তাদের সেবা করার মাধ্যমে তুমি খুশি হতে চাইছো। তাদের সেবা মানে তাদেরকে মারবো না, তারা যাতে সুখে থাকে, তাদের যেন কোনো অসুবিধা না হয় তাদের সুখে, এই যে চিন্তা ভাবনা করছো, এই চিন্তা ভাবনা কি করছে তোমাকে যুদ্ধ থেকে তোমাকে দূরে সরে রাখছে। তো ভগবান এটা বোঝাতে চাইছেন যে তোমার বন্ধু বান্ধবদের প্রতি আসক্তি আছে বলে তোমার আমার প্রতি যে আসক্তি হওয়ার কথা, আমার প্রসন্নতার জন্য যে তোমার কর্ম করার কথা, সেটা তুমি করতে পারছো না, তাই না? এখানে তোমার যে ব্রহ্মাণী আধায় কর্মাণি, সেটা তোমার হচ্ছে না। যে সবকিছু ভগবানের প্রতি যে আসক্তি করার কথা বলা হচ্ছে, হ্যাঁ, অলওয়েজ রিমেম্বার কৃষ্ণ, সবসময় কৃষ্ণ চিন্তা করা, সততং স্মরতব্য বিষ্ণু বিস্মরতব্য না জাতুচিত, সর্ববিধি নিষেধাসুর এতৈরেব কিঙ্কর, বলা হচ্ছে যে সবকিছুর মূল হচ্ছে কি, ভগবানের প্রতি যাতে আমরা আসক্তি বৃদ্ধি করতে পারি। তার মাধ্যমে কি হবে, ভগবানের প্রতি আসক্তি বৃদ্ধি করলে আমাদের সবসময় ভগবান শ্রীকৃষ্ণের চিন্তা হবে। আর ভগবান এটাই চেয়েছেন। bhagavad gita ভগবান বলছেন, মনমনা ভব মদ ভক্ত মদ যাজি মাং নমস্কুরু, হ্যাঁ, তো ভগবান এটা চেয়েছেন, কিন্তু অর্জুন কি করতে চেয়েছেন? অর্জুন বলছেন না, আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব এদের সন্তুষ্টি, তাদের প্রতি তার আসক্তি ছিল। তাই ভগবান শ্রীকৃষ্ণ সেই তত্ত্বটা স্পষ্ট করার জন্য অর্জুনের কাছে বলছেন যে অর্জুন দেখো, তুমি যে পাপের কথা ভাবছো, যে পাপ হবে এদেরকে মারলে, যুদ্ধ করে কি করে আমি পাপ থেকে মানে নিজেকে আলাদা রাখতে পারি। তো ভগবান এই শ্লোকে পদ্মপত্র ইবাম ভাষা, পদ্মপত্র পদ্মের পাতা যেরকম, ইব অম্ভসা, ইব মানে সদৃশ, যেমন, অম্ভসা মানে জলের মধ্যে থাকে, জলের মধ্যে থেকেও সে, জলের মধ্যে থেকেও সে জল তাকে ভেজাতে পারে না, স্পর্শ করতে পারে না। যখন এই জলের মধ্যে থাকবে, জল থেকে তুললেই সাথে সাথে একদম পরিষ্কার, কোনো জল নেই তাতে। তো অর্জুন তুমি এই যুদ্ধ করো, এই যুদ্ধ করলেও যদি তুমি ব্রহ্মণী আদায় কর্মাণি, মানে আমার সন্তুষ্টির জন্য, আমার প্রসন্নতার কথা চিন্তা করে যদি যুদ্ধ করো, তাহলে কি হবে? তুমি ঠিক এই পদ্ম পাতার মতো এই যুদ্ধ করলেও তোমাকে পাপ স্পর্শ করতে পারবে, পাপের দ্বারা তুমি লিপ্ত হবে না। হ্যাঁ, তো এর মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণ এটাই শেখাচ্ছেন আমাদেরকে যে আমরা আমাদের ব্যবহারিক জীবনে যে আমরা যে গৃহে কার্যে যে পরিবারের ভেতরে রয়েছি, হ্যাঁ, এখানে থেকেও যাতে করে আমরা শ্রীকৃষ্ণের সন্তুষ্টি বিধানের মানে শ্রীকৃষ্ণের প্রসন্নতার কথা চিন্তা করে যদি আমরা এই জীবন যাপন করি, তাহলে কি হবে? আমরাও পাপ থেকে মুক্ত থাকতে। তা যদি না হয়, কৃষ্ণের কথা চিন্তা না করে যদি আমি শুধু আমার ছেলে কি চায়, আমার মেয়ে কি চায়, আমার পতিদেব কি চায়, আমার স্ত্রী কি ভালোবাসে, আমার আত্মীয় স্বজন, আমার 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 আমার, আর আমি সেটা করে দেব, এই আমি আর আমার এটা নিয়ে যদি থাকি, তাহলে ভগবান বলছেন আমার কাছে আসতে অনেক সময় লাগবে। কেন? তোমার আসক্তিটা কোথায় এটা একটু নিজে নিজে পরীক্ষা করে নিতে হবে, আসক্তিটা আমার কোথায়। যদি আমার আসক্তি আমার পরিবারের প্রতি, আমার বন্ধুর প্রতি, আমার বান্ধবীর প্রতি, আমার আর কারো প্রতি, যে কোনো কারোর প্রতি হয়, তার মানে আসক্তিটা এক জায়গায় হবে, আসক্তিটা ভাগ করে বিভিন্ন জায়গায় বেটে দেওয়া যাবে না। ভগবান বলছেন আসক্তিটা আমাতে করো, আর আমরা আসক্তিটা কোথায় লাগিয়েছি? প্রত্যেকের আলাদা আলাদা হতে পারে, তাই না? প্রত্যেকের আসক্তির স্থানটা আলাদা আলাদা হতে পারে। তো ভগবান বলছে যত জায়গায় তুমি আসক্তিটাকে মানে বন্টন করে রেখেছো, সবগুলো গুছিয়ে নিয়ে আমার কাছে নিয়ে আসো, আমার প্রতি আসক্ত হও। হ্যাঁ, ময়্যাসক্ত মনঃ পার্থ, ভগবান বললেন ময়্যাসক্ত মানে আমাতে আসক্ত, ময়্যাসক্ত মনঃ পার্থ যোগম যুঞ্জন মদাশ্রয়, মাদাশ্রয়, আমাকে আশ্রয় করে, যোগম যুঞ্জন মদাশ্রয়। তো এরকম যদি করা যায়, ভগবান বলছেন সসন্ন্যাসী চ যোগী চ ন নিরগ্নি ন চ অক্রিয়। অক্রিয় মানে সে সমস্ত কিছু করেও তাকে কোনো কিছু বাধা বন্ধনে সে পড়বে না। ঠিক আছে, তো এটাই আমরা ভগবত গীতার এই শিক্ষাকে আমাদের জীবনে আমরা অনুশীলন করার চেষ্টা করব। হ্যাঁ, এত সুন্দর উদাহরণ যে পরিবারের মধ্যে থাকলেও, মহাসংগ্রামের ভেতরে থাকলেও কি করে সেই সংগ্রামের পাপ, সেই সংগ্রামের ক্রিয়া প্রতিক্রিয়া আমাকে প্রভাবিত করতে পারবে না। ঠিক আছে, এখানেই আমরা রাখি। যদি কারো কোনো মন্তব্য বা প্রশ্ন থাকে একদম।